আসসালামু আলাইকুম। আজকে দুইটা মেহগনি কাঠের চৌকাঠ, দুইটা মেহগনি কাঠের পাল্লা আপনাদের সামনে নিয়ে আসছি। এটা বিক্রি করেছি হচ্ছে মৌলভীবাজার। যে ভদ্রলোক এই পাল্লা দুইটা এবং চৌকাঠ দুইটা আমাদের আমাকে অর্ডার করেছেন, ভাইজানের নাম হচ্ছে জনাব ইকবাল হোসেন। আপনারা জানেন মেহগনিটা আমরা দুইটা কোয়ালিটি করি, তার মধ্যে একটা করি মেহগনি এ গ্রেড, যেটা ফুল শাড়ি কাঠ, আর যেটা মেহগনি বি গ্রেড, ওইটা হালকা দশ পার্সেন্ট পল থাকে। তো ইকবাল ভাই আমাদের যে চৌকাঠ এবং পাল্লা অর্ডার করেছেন, উনি হচ্ছে আমাদের একবারে একশো পার্সেন্ট শাড়ি, যশোরের মেহগনি চেম্বারে সিজনিং করা, পাকা দেড় ইঞ্চি কর্ণশালী মাথা, ফিঙ্গার জয়েন্ট যে পাল্লাগুলো, এবং একবারে ফুল বডি নকশা করে নিয়েছেন। ওনার চৌকাঠগুলা বিয়াল্লিশ আটাত্তর, মানে হাইটটা একটু ছোট আছে। তো একশো পার্সেন্ট শাড়ি মেহগনি কাঠের চৌকাঠ আমরা দাম রাখি তিন হাজার পাঁচশো টাকা করে। আর এই দুইটা চৌকাঠই ওনার দাম পড়েছে সাত হাজার টাকা। আর দুইটা পাল্লা দিয়েছে, এটা উনচল্লিশ ইঞ্চি বাই পঁচাত্তর ইঞ্চি, হাইটটা দেখতে পাচ্ছেন একটু কম আছে। তো ফুল বডি নকশা, টু ডি নকশা করে দিয়েছে, একবারে ফুল শাড়ি কাঠ। তো এই ফুল শাড়ি কাঠের উনচল্লিশ পঁচাত্তর এই পাল্লাগুলো আমরা ওনার কাছে দাম রেখেছি দশ হাজার পাঁচশো টাকা। এগুলো যে দশ হাজার পাঁচশো টাকা করে একবারে কমপ্লিট এভাবে নিয়ে আপনারা কিন্তু নিয়ে যায় যেটা করেন যে লাগাই ফেলেন। আমি মূলত আমাদের এখানে বার্নিশের ব্যবস্থা আছে, তারপরেও আমি বলি যে আপনি বার্নিশ ছাড়া নেন। কেন বলি যে বার্নিশ ছাড়া নিলে কাঠের যে একবারে ন্যাচারাল কোয়ালিটি, এই কোয়ালিটিটা আপনারা দেখতে পারবেন। তো বাড়িতে নেওয়ার পরে এখন যদি আপনি বার্নিশ না করে ছয় মাস এভাবে রেখে দেন, সেই ক্ষেত্রে কাঠের যে আপনার পরিবর্তন এটা হতে পারে। কারণ হচ্ছে এভাবে একবার আলগা অবস্থায় রাখলে কখনো শীতকাল, কখনো বর্ষাকাল, বিভিন্ন রকম হয়। তো এটা যদি বার্নিশটা করে ফেলেন, গালা বার্নিশ যেটা, এটা কাঠের কোষগুলো বন্ধ হয়ে যায়, কাঠের যে আকৃতিগত চেঞ্জ, এই চেঞ্জটা আর হইতে পারে না। তো আমরা এগুলো একবারে সিজনিং করি। এটা বুঝবেন যে একশো পার্সেন্ট শাড়ি যেটা, এটা সিজনিং করি একবারে শুকায় ফেলি, শুকায় এটা ময়েশ্চার লেভেল দশ পার্সেন্ট বারো পার্সেন্ট এরকম নিয়ে আসি, যেন এটার জয়েন্টগুলো ফাঁকা না হয় আর এগুলো যেন আপনার বাঁকা হয়ে না যায়। এগুলো একবারে শুকায় ফেলার পরে যখন আমরা বানাই, এখানে অনেকে বলেন যে ইমার্জেন্সি আঠা ব্যবহার, আসলে ইমার্জেন্সি আঠা ব্যবহার করে তারা যারা ভেজা কাঠে পাল্লা বানায়, আর শুকনা কাঠে যদি বানান আপনার ইমার্জেন্সি আঠা ভালো কাজ করবে না। এটা আমরা ফেভিকলে মেরিন আঠাটা ব্যবহার করি। আপনারা আঠা সম্পর্কে যারা ধারণা আছে তারা বুঝতে পারবেন। আর এগুলো কুরিয়ারে চলে যাচ্ছে। একটা চৌকাঠ কুরিয়ারে যাইতে লাগে আড়াইশো টাকা, একটা পাল্লা কুরিয়ারে লাগে আড়াইশো টাকা। আপনার এই সেট, এই সেট, এই দুই সেট যাইতে লাগতেছে ওনার এক হাজার টাকা। উনি নিবে হচ্ছে শ্রীমঙ্গল। তো জেলা পর্যায়ে যায় এগুলো। অনেকে বলেন যে ভাই আমার বাড়িতে নামাই দেবে, এগুলো বাড়িতে আসলে নামাই যেন কুরিয়ারে জেলা পর্যায়ে যায়। জেলা পর্যায়ে যেখানে যেখানে কুরিয়ারের অফিস আছে ওইখানে আপনারা প্রোডাক্টগুলো গেলে আপনাদেরকে ফোন দিবে, ফোন দিলে পরে আপনারা ফোনটা রিসিভ করবেন, বলবে যে আপনার মালগুলো এসেছে, এত টাকা কন্ডিশন আছে, এসে নিয়ে যান। থার্টি পার্সেন্ট থেকে ফিফটি পার্সেন্ট টাকা আমাদেরকে অ্যাডভান্স করে, আর বাকি টাকা ওই কন্ডিশনের মাধ্যমে কিন্তু আমাদেরকে দেয়। তো এই ছিল বিষয়। আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে আমরা এই কাজগুলো করি এবং কাঠের দরজা সর্বোচ্চ কোয়ালিটি করে দিয়ে আমরা ডেলিভারি দেওয়ার চেষ্টা করি। এর পরবর্তীতে যে ওয়ারেন্টি সুবিধাটা আমরা দিয়ে থাকি, মেরামতকৃত যে সুবিধা, এটা যদি জয়েন্ট ফেটে যায় বা বাঁকা হয়ে যায় বা সাইডে চেপে যায়, তাহলে আমরা মিস্ত্রি পাঠাই ওইটা ঠিক করে দিই, এতে কাস্টমারের কোনো খরচ দেওয়া লাগে না। তো আজকে এই পর্যন্তই। যে যেখানে যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা যেন সবাইকে ভালো রাখে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।